আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। যদিও দেশের অবস্থা ভালো না এই মুহূর্তে, আসলে সব কিছুই সব কিছুই খারাপ লাগে। তো আমার অনেক দিন পর ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, কিন্তু কাঁঠালের বীজ দিয়ে ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। কাঁঠালের বীজ শেষ হয়ে যাইতেছে, এজন্য সাদের বাবাকে বলার সাথে সাথে ইলিশ মাছ নিয়ে আসছে। তো আমি ইলিশ মাছগুলো কেটে রান্না করতেছি। আর রান্না করতে করতে আজকে আপনাদেরকে একটা সুসংবাদ দিব, আমি অলরেডি রিলসের সেট আপটা পেয়ে গেছি। তো এই যখন মোবাইল নেটওয়ার্ক বন্ধ ছিল এর মধ্যে আমার সেট আপটা চলে আসছে, কারণ যেদিন বন্ধ হয়ে যায় তার আগে দুই দিন আগে আমার একটা video viral হয়ে যায়। তো ভিডিওটা viral হওয়ার পরে আমার বন্ধের মধ্যে আমার সেট আপটা চলে আসে। কিন্তু কী লাভ বলেন, সেট আপটা চলে এসেও কোনো লাভ নেই। এখন ভিডিওর ভিউয়ের অবস্থা যে পরিমাণ খারাপ হয়ে গেছে, শুধু আমার না সবারই খারাপ হয়ে গেছে। তো এই মুহূর্তে আসলে সেট আপ আসা না আসা সমান কথা, তারপর আমি সেট আপটা দিয়ে নিছি। তো এখন আমার পেজের অবস্থা খুবই খারাপ, খুবই খুবই খারাপ। অনেক রিচ কমে গেছে, অনেক ফলোয়ার, অনেক এঙ্গেজ কমে গেছে। তো মনটা অনেক খারাপ। তাই আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। যদিও খুবই আনন্দের ব্যাপার যে আমি রিলসের সেট আপটা পেয়ে গেছি। এর আগে আমার
ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা চলে আসছিল। তো ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা দেওয়ার পর থেকে অনেক দিন হলো রিভিউতে আছে, তো রিভিউ থেকে কোনোভাবে ছাড়তেছে না। তো সেই মুহূর্তে আমি যখন রিলসের সেট আপটা পাই, আমার ভিতরটা অনেক মানে আমার মানে কি বলবো, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যারা যারা রিলসের সেট আপ বা সেট আপগুলো পান তাদের ভিতরে কী পরিমাণ আনন্দটা থাকে তারা সেটা জানে। কিন্তু এই মুহূর্তে সেট আপ পেয়েও কোনো লাভ নেই। আপনারা সবাই জানেন আমার এত কষ্ট লাগতেছে, এক একটা ভিডিওর দিকে যখন আমি তাকাই আমার বুকটা ফেটে যায় কষ্টে, চোখে পানি এসে যায়। এখন একটা video ছাড়লে পঞ্চাশ রিভিউ, পঞ্চাশটা ভিউ হয়, ষাটটা ভিউ হয়, একশো, দুইশো, আড়াইশো, তিনশো এরকম ভিউ হয়। মানে বলার বাইরে এত পরিমাণ রিচ এঙ্গেজ কমে গেছে, এত কষ্ট লাগতেছে। এত আসলে কি যারা পেজে কাজ করতেছিল, আমাদের মতো যারা পেজে ছোটোখাটো পেজে কাজ করে তারা জানে প্রত্যেকটা সেট আপ আসতে গেলে তাদের কত পরিমাণ কষ্ট করতে হয়। আসলে এটা সাধারণ মানুষ যারা তারা কোনোভাবেই বুঝবে না। আর আমার মনে হয় না যে আমরা যে নেটটা চালাই এটা আসলে আমাদের টাকা দিয়ে চালাই, এটা কারো টাকা দিয়ে চালাই না। আমরা যখন বিল দিই তখনই কিন্তু আমাদের নেটটা আমাদেরকে দেয়, বিল ছাড়া কিন্তু আমাদের নেটটা দেয় না। তো এই মুহূর্তে আমাদের নেটটা বন্ধ করে দিয়ে আমাদের মতো এই ছোটো যারা এই কাজগুলো করে, পেজের কাজগুলো করে, তাদের ক্ষতি করা আসলে কারোরই অধিকার নেই। কিন্তু তারপরেও যে ক্ষতিটা আমাদের হয়ে গেছে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা আসলে কিভাবে পূরণ হবে আমিও জানি না। আমার মনে হয় যারা পেজ চালায় তারাও জানে না কিভাবে এই ক্ষতিটা পূরণ হবে। আমি অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি, মানে এখন এত পরিমাণ কষ্ট করেছি এখন আর আমার কিছুই করতে ইচ্ছা করে না। আমি যখন পেজে আসি তখন আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, পেজে কোনো video আপলোড দিতে ইচ্ছা করে না। আজকে অনেক দিন পরে আজকে একটা বড় video আপলোড দিতেছি, এটা মানে কি বলবো আমার ইচ্ছার নাই video দেওয়ার। তারপরেও আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি ভিডিওটা দিতেছি, তারপর চেষ্টা করতেছি দেখি আগের অবস্থায় ফিরে যেতে পারি কিনা। আমার মনে হয় না যাওয়া সম্ভব হবে, কারণ আমার মনের অবস্থা এত পরিমাণ খারাপ হয়ে গেছে যে আমি আগের অবস্থায় মনে হয় কখনো ফিরে আসতে পারবো না। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমিও যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি সবার পাশে থাকার জন্য, সবাইকে লাইক comment শেয়ার করতেছি। আল্লাহ জানে হয়তো বা এই পরিস্থিতি থেকে কবে আমাদেরকে উদ্ধার করবে, কবে আবার হুট করে নেট আবার বন্ধ করে দেয় কিনা। সব চিন্তা ভাবনা করে মানে সব সময় একটা টেনশনে থাকি যে আসলে কী লাভ, আবার কাজ করব, আবার পেজটাকে উঠাবো, আবার আবার ডাউন হয়ে যাবে, ওই ডাউন থেকে আবার নতুন করে উঠাতে হবে। এখন আমার পেজের অবস্থা এমন হয়েছে যে প্রথম থেকে কাজ করলে যেমন হয় ঠিক সেরকম মনে হচ্ছে যে আমি প্রথম থেকে আবার কাজ করে আমাকে আগে নিতে হবে। এটা কি আদৌ সম্ভব? যারা পেজ কাজ করেন অবশ্যই আমাকে comment করে জানাবেন, এটা কি সম্ভব কখনো যে একটা মানুষ এতগুলো কষ্ট করে, এতগুলো কষ্টের পরে আবার যখন সে একটা ভালো জায়গায় দাঁড়ায় ওইখান থেকে আবার সে সে দুই মাস আগে বা তিন মাস আগে যেমন ছিল ওরকম পিছিয়ে যায়, এখান থেকে কি আবার সামনের দিকে আগে যাওয়া সম্ভব? মানে আমি যখন আমার পেজে ঢুকি আমার কলিজাটা একদম ছিঁড়ে যায় যে কিভাবে আমি সামনের দিকে আগে যাব।
অনেক কিছু বললাম, অনেক কিছু শেয়ার করলাম। আপনারা আমার ভাই বোন, এই জন্য আপনার সাথে শেয়ার করে আমার মনের অবস্থাটা একটু হালকা করলাম। আমার এই খারাপ অবস্থা থেকে আমি যেন উঠতে পারি, আমার জন্য দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, যদি আমি আবার আগের মতো আগের অবস্থায় যেতে পারি। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।